সুন্দরী সুন্দরবন প্রথম পর্বের পর।
Happy merry Christmas, happy merry Christmas.
Happy merry Christmas. Okay, happy merry Christmas. আজকে 25 December 2023 আর আমরা আছি sundarban এ। অফবিট sundarban আমাদের চলছে, আমাদের বোট চলছে কুয়াশার মাঝেই। ভিজিবিলিটি এখন ক্লিয়ার না, আমরা খুব সতর্কভাবে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে চলেছি। আজকের সেকেন্ড দিনে আমরা যে প্লেসগুলো কভার করব সেইগুলো সব কিছু ইনফরমেশন এবং তার ডিটেল সমস্ত কিছু তুলে ধরবো তোমাদের সামনে এই এপিসোডে। তো প্লিজ সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা কমপ্লিট দেখো।
পারিজাত ওয়ার্ল্ড ট্রাভেলের সুন্দরী সুন্দরবনের দ্বিতীয় পর্বে তোমাদের স্বাগত। গতকাল রাতে আমাদের বোট লেবুখালী ঘাটেই নোঙর করেছিল। আমি ও অভিষেক দা নিশি যাপন করেছিলাম বোটেই। আমাদের দুজনেরই অতিকায় নাসিকা গর্জনে রাঁধুনি ঠাকুরের নাকি ঘুম হয়নি। তবে এই নিয়ে বিতর্ক আছে, কারণ আমি বা অভিষেক দা নিজেদেরকে দাবি করি যে আমরা মোবাইল ফোনের মতোই সাইলেন্ট মোডে ঘুমিয়েছি। আজ 25শে ডিসেম্বর, আমরা সকলেই চটপট ঘুম থেকে উঠে তৈরি।
আমাদের বাকি সহযাত্রীরা সবাই চেয়ার পেতে বসে গেছেন সামনের দৃশ্য দেখার জন্য। ব্রেকফাস্টের খাবার অলরেডি প্রিপারেশন চলছে। পুরি আর কি থাকবে? পুরি ছোলার ডাল আজকে।
দাদার কাছে সব ঠাকুর আছে।
আচ্ছা, কি ঠাকুর আছে?
অনেকগুলো, শিব, ভোলানাথ, দুর্গা ঠাকুর।
আর তোর কাছে কি আছে মনে নেই? আজ আমরা সকাল 8টার সময় স্টার্ট করেছি জার্নি। সামনে বসে আছে আমাদের নাবিক, ওই পাইলটকে দিক নির্দেশ করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই যে নাবিক ভাই আবার হাত দেখিয়ে পাইলটকে সঠিক দিক নির্দেশ করছে। এখন যাচ্ছি দাসরা নদীর ওপর দিয়ে। সূর্যের আলো দেখা গিয়েছে পরিষ্কারভাবেই, আস্তে আস্তে কুয়াশাও কেটে যাচ্ছে। জলের মধ্যে একটা সোনালি আভা চিকচিক করছে, দারুণ সুন্দর লাগছে। জাস্ট এখানে এলে তবেই এই নেচারের দৃশ্য তোমরা কিন্তু উপভোগ করতে পারবে। তবে আমার যারা সিনিয়র ফ্রেন্ড আছো তোমাদের জন্য চিন্তা নেই, তোমরা যদি না আসতে পারছো তো পারিজাত ওয়ার্ল্ড ট্রাভেলের ভিডিওটা দেখো, দেখে এনজয় করো। এই যে আমাদের সহযাত্রী, তোমাদেরকে কিছু বলতে চাই।
Happy Christmas. কিন্তু আজকে আমরা একটু কুয়াশার মধ্যে পড়েছি, তবুও আমাদের বোট এগিয়ে চলেছে, আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব, ঠিক আছে?
আজকে আমরা কেক খাবো।
আরে রূপম, কি খাচ্ছিস?
লুচি আর ডাল।
দাদা একদম হাসিও দিয়েছে।
হাসি গান আর মজা করতে করতে আমরা পৌঁছে গেলাম আবার সেই আমাদের হেমনগরে। এখান থেকেই উঠবেন ফরেস্ট গাইড, যিনি আমাদের গাইড করে একদম কোর জঙ্গলে নিয়ে যাবেন।
এখন ঝিঙেখালিতে, এই দেখো এগিয়ে যাচ্ছি। উনি হচ্ছেন আমাদের গাইড সৌমিত্র মণ্ডল, সব বুঝিয়ে দেখাবে।
বলছি চেঁচামেচি করবে না, ধীরে ধীরে চলে এসো। দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান। এই জায়গাটা আছে, মানে দাঁড়িয়ে আছে। এই যে ম্যাপটা দেখানো হচ্ছে না, এটা টোটাল ইন্ডিয়ান sundarban এ নয়, শুধুমাত্র এসটিআর বা ব্যাঘ্র প্রকল্প। এটা 2585 বর্গ কিলোমিটার এরিয়া। এটাকে তিনটে অংশকে তিনটে জোনে ভাগ করা হয়। এটা হলো স্যাঞ্চুরি জোন, যেটা 362 বর্গ কিলোমিটার, যার মধ্যে মৎস্যজীবী ঢুকতে পারে না, শুধুমাত্র ট্যুরিস্ট। মানে তার মধ্যে সজনেখালি, সুধন্যখালি, দোবাঁকি। এটা হচ্ছে সজনেখালি, এটা হচ্ছে সুধন্যখালি, লাস্টে দোবাঁকি। আর এই যে অংশটা, এর মধ্যে কোনো ট্যুরিস্ট ঘুরতে পারে না, এটা হচ্ছে 1333 বর্গ কিলোমিটার এরিয়া। আর এটা হলো বাফার জোন, যার মধ্যে আমরা ঘুরবো, অর্থাৎ আমরা সেই অংশে ঘুরবো যেখানে কিনা বাঘ থাকা সত্ত্বেও মানুষকে ঢুকতে দেওয়া হয়, অর্থাৎ এই অংশে মানুষকে বাঘে ধরে। এই অংশে কোনো মানুষকে বাঘে ধরলে সে নিউজটা হাইলাইট হয়, কখনো এই অংশে নয়। তাই আপনি ঘুরতে ঘুরতে মৎস্যজীবীদেরকে দেখতে পাবেন, তখন মনে হবে যেখানে কোথায় আসলাম, এখানে কি বাঘ নেই, মানুষ ঘুরে বেড়াচ্ছে। কারণ দেখুন, এই যে জঙ্গলগুলো আছে এর অপোজিট অংশ সব লোকালিটি, এইসব নিয়ে টোটাল 102টো আইল্যান্ড ইন্ডিয়ার মধ্যে, যার বর্তমানে 48টা আছে যেখানে mangrove অরণ্যে ভরা, আর 54টাতে লোকাল বসবাস। অপোজিটের লোকালিটিতে একটার বেশি দুটো ফসল হয় না। তো এখানকার যারা মানে জনবসতি, তাদেরকে হয় বাগদামি সংগ্রহ করতে হয়, না এইসব জঙ্গলে এই অংশে এখান থেকে এসে এই অংশে মাছ খাওয়া, মধু সংগ্রহ করে জীবনযাপন করতে হয়, এবং জীবিকার জন্য জঙ্গলে আসাটাই আবশ্যিক হয়ে যায়, সেই জন্য বাঘে তো ধরবেই। সব থেকে বিশেষ সাপটা এখানে দেওয়া নেই, কালাস। বলছি কচ্ছপটা এই গ্রাউন্ডের মধ্যে আছে,
কোথায়?
এই গ্রাউন্ডের মধ্যে।
আচ্ছা, এখানে আছে।
এখান থেকে দেখুন কচ্ছপ উঠতে হয়তো, দেখুন দেখুন।
ওই যে কত
তবে এটা যেগুলো কচ্ছপগুলো আছে, এটা মাঠাকুর বাক্সা বলে একটা কচ্ছপের প্রজাতি, এবং সবই আছে ফিমেল নয়, not mail. মেলগুলো আকৃতিতে কচ্ছপ, সাপ এবং ব্যাঙ আকৃতিতে মেলরা ছোট হয় এবং ফিমেলগুলো বড় হয়।
এখানকার বাইকগুলো এত হিংস্র কেন? কারণ
লবণাক্ত পরিবেশে থাকা এবং লবণাক্ত জল পান করার জন্য এতটা ম্যানিটার হয়, খ্যাটখিটে মেজাজ তৈরি হয়।
মানে আমরা যেমন রিচ খাবার খেলে যেরকম গরম হয়ে যাওয়ার কথাটা যেটা বলে
হ্যাঁ হ্যাঁ, যেমন দেখুন এখানে সাপগুলো লবণাক্ত এরিয়া থাকার জন্য ওদের কিন্তু গতিটা কম, কিন্তু সাপে কেটে মানুষ মারা গেছে এমন খবর খুব কমই শোনা যায় জঙ্গল এরিয়াতে, কিন্তু লোকাল এরিয়াতে সব থেকে বিষাক্ত সাপ হলো কালাস।
কালাস।
হ্যাঁ দেখুন এখানে এটা একটা, এর নাম হলো কাঁকড়া। এর আর একটা টাইপ আছে, যেটা হচ্ছে কাঁকড়া বকুল। যেমন এর ফুলটা সাদা লাল হচ্ছে, ওটা সাদা। এই যে অ্যাপিকুলেটা ডিভিজনাইজম আমরা বইয়ে পড়েছি, mangrove জরায়ু যেটা শরীরের ডেটার মধ্যে একটা আছে না, অ্যাকচুয়ালি ওখানে গাছে থাকাকালীন অঙ্কুরোদ্গমন হয়ে যায়, চারিপাশটা তো পলি, অর্থাৎ গর্জন গাছটা এমন জায়গায় অবস্থান করে যেখানে কিনা পার ডে মানে কি পার মান্থ 18 থেকে 20 দিন জল প্রবেশ করবে, যথেষ্ট পলিযুক্ত জায়গা।
হুম, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাই ওখান থেকে পড়ার পর দেখুন ওই সুচাল অংশ মাটিতে গেঁথে যায়, তাই ওই নরম অংশে গাছকে টিকে থাকার জন্য ওদের কাণ্ড থেকে রুটটা ওঠায় ঠেসমূল বা এরিয়াল রুট।
ঠিক আছে।
সব থেকে বড় কথা আর একটা বৈশিষ্ট্য আছে যে রৌদ্রতে পাতার তলার অংশটা উল্টে যায় এবং এর শ্বাসমূল হয়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এর দেখতে সৌন্দর্যপূর্ণ হলো এর ফুলটা, কিন্তু আপনারা যে সময় sundarban ভ্রমণে এসেছেন এখানে কোনো ফুলই নেই।
এই ফুলটা কোন সময় হয় সিজন?
ফেব্রুয়ারির দিকে পুরোটাই ফুটে যায়।
আচ্ছা আচ্ছা।
ঝিঙেখালির ওয়াচ টাওয়ারে উঠছি এবার।
ওয়াচ টাওয়ারের ওপর থেকে ওই যে দেখা যায় মিষ্টি জলের পুকুর, বন্য প্রাণী তথা the royal Bengal tiger এখানেই তো আসে জল খেতে। না, বাঘ দেখা এখনো জোটেনি, তবে কত কি জানতে পারছি আমাদের সৌমিত্রদার কাছ থেকে। প্রকৃতিকে ভালো না বাসলে এভাবে তাকে ব্যাখ্যা করা কি যায়? হ্যাটস অফ টু সৌমিত্রদা। তবে এখনো অনেক দেখা বাকি তার সাথে।
তো আমাদের প্রথম স্পটে আমরা উঠে গেলাম ঝিঙ্গাখালিতে, পরে দুটো স্পটে যাবো। একটু দুটো স্পটটা একটু ভাইটাল, অন্যান্য জায়গা থেকে একটু আলাদা। বুড়িরডাবরি ক্যানেলে ঢোকার আগে ঝিলা নদীতে ওখানে কয়েকটা জায়গা ডলফিন দেখতে পাবো।
আচ্ছা, মাছ যেখানে থাকবে তারা সেখানে থাকবে।
কত মেয়ে তোরা বাচ্চা প্রসব করতে পারে, ওরা ডিম পারে না।
এখন পেরোচ্ছি হেমনগর চেক পয়েন্ট। খুব সম্ভবত 2013-14 সালে কাস্টম প্রসিডিওর মেনটেন করার জন্যই এই কার্গো শিপ চেক পয়েন্ট গড়ে তোলা হয়েছে। বাংলাদেশ থেকে যে সমস্ত কার্গো শিপগুলি ভারতবর্ষের নামখানা এবং বজবজে আসে সেইগুলির অ্যাপ্রুভাল এখান থেকেই করতে হয়। এই জন্যই জায়গাটিতে বড় বড় কার্গো শিপ আমরা দেখতে পেলাম। আরও দেখতে পেলাম বাংলাদেশের জাতীয় পতাকা কেমন তাদের কার্গো শিপে পতপত করে উড়ছে।
সবাই বসে পড়ো, সবাই বসে ওখান থেকে।
হঠাৎ আমাদের বোট থমকে দাঁড়ালো। ইন্ডিয়ান কোস্ট গার্ড আমাদের দাঁড় করিয়েছে। তাদের রুটিন চেকিং প্রসিডিয়ার চলছে। ভাবলেও গর্ব হয় আমাদের ভারতবর্ষের সমস্ত ডিপার্টমেন্ট কত তৎপর। আমাদের বোটের সেফটি প্রিকশন এবং পেপারসগুলি চেক করার পর আমাদের অনুমতি দেওয়া হলো আগে যাবার জন্য।
ঝিঙেখালি থেকে বেরিয়ে এখন যাচ্ছি বুড়ির ডাবরির দিকে। একমাত্র sundarban এর দুটি স্পট আছে, তার মধ্যে এই বুড়ির ডাবরি হলো যার মধ্যে জঙ্গলের মধ্যে হেঁটে চলার রাস্তা বা ট্র্যাক করা আছে।
আগেই বলেছি আজ 25শে ডিসেম্বর বড়দিন, কেক খাওয়ারও দিন। তাই আমরা কেক খেতে খেতেই সবাই এবং জঙ্গলের দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখো পিছনটা জল কেটে কেটে কিভাবে পার করছে আমাদের বোট।
এদিকে দ্বিতীয় দিনে মধ্যাহ্নভোজেরও প্রস্তুতি শুরু হয়ে গেছে। আজ হবে আমোদি মাছ, ভোলা মাছের ঝাল আর আমের চাটনি।
বুড়ির ডাবরিতে আছি, বাঘ এখনো দেখতে পাইনি।
কিন্তু বাঘের ছাপ দেখলাম, বাঘের দেখা পাবে? আমাদের দর্শকদের দিকে তাকিয়ে বলো, দেখতে পাবেন ভাবছেন? অপটিমিস্টিক? দেখা যাক দেখতে পাওয়া যায় কিনা। চুপচাপ যেতে হবে যদি বাঘের দেখা পাওয়া যায়। মানুষ মনে হয় এসছে, ওই যে লোক, এই যে আমাদের গাইড, উনি সবকিছু বুঝিয়ে বলছেন, চুপচাপ এবং বসে থাকতে বেশি নির্দেশ দিচ্ছেন। আর আগে উনি দেখছেন, তারপর আমাদেরকে জানাচ্ছেন এবং দেখাচ্ছেন।
এখানে বাঘের পায়ের ছাপ দেখা যাচ্ছে, বাঘের পায়ের ছাপ পুরাতন, এটা নতুন নয়। এইটা পায়ের ছাপ, এটা বাঘের, কিন্তু এটা পুরাতন, এটা নতুন নয়, ঠিক আছে? মানে ক্যানেল থেকে যে পারাপার হয় বাঘটা, তার একটা ইয়ে বোঝা যাচ্ছে। দেখুন এখান থেকে আবার নেমেছে ম্যাডাম, ওখান থেকে যেমন উঠেছে বাঘটা এখান থেকে নেমেছে। দেখুন এখান থেকে পায়ের ছাপটা নিচের দিকে। ম্যাডাম বাঘের পায়ের ছাপ এমনি বিডব্লিউর মধ্যে যখন আপনি হাঁটবেন না, তখন দুপাশে কত বাঘের পায়ের ছাপ, কিন্তু তবু যে ক্যানেল দিয়েও ক্রসিং হয়, সামনে যে পায়ের ছাপ ছিল না তা নয়, কিন্তু ছিল না, না দেখতে পাইনি না, জলটা আরো নিচে রাখলে দেখতে পাবো কত পায়ের ছাপ।
দেখতে পাইনি নাকি? ও আচ্ছা আচ্ছা, জলটা ভাটার সময় যখন জলটা টেনে নেবে তখন এই বন্যপ্রাণী দেখার যে ব্যাপারটা আরো ভিজিবিলিটি ক্লিয়ার হবে।
ওই পার না, ওটা বাঘের ওইটা পায়ের ছাপ ছিল, ওটা পায়ের ছাপ।
ওই যে ওইদিকে। আচ্ছা, জঙ্গলের দিকে তাকিয়েই ভাবছি বাঘের পায়ে ছাপ তো দেখলাম, বাঘকে তো দেখা গেল না। তেমনি কত অজানা পাখির ডাক, অথচ পাখিগুলিকে দেখতে পাচ্ছি না। এই অনুভূতি বুঝিয়ে দেয় অনেক সময় আমাদের চোখের সামনেই সব কিছুই থাকে, আবার তাদের অস্তিত্বও জানিয়ে দেয়, কিন্তু তবুও তাদেরকে ছোঁয়া বা ধরা কোনোটাই যায় না। হয়তো আরও একটু ধৈর্যের পরীক্ষা চলছে। এখন আছি বুড়ির ডাবরি বিট, সুন্দরবন। দুই পাশে জঙ্গল, এখানে আমরা খাঁচাই বন্দি, আর দুই পাশের জীবজন্তু, বন্য জীবজন্তু যাদের কোর এরিয়া, তারা মুক্ত। প্রচুর পাখির ডাক কিন্তু এখানে। অনেক আস্তে আস্তে কথা বলতে বলতে যাওয়া উচিত, যাতে এদের কোনো ডিস্টার্ব না হয়। এই জায়গাটার বিশেষ বৈশিষ্ট্য কি?
দেখুন এটা হলো শুধুমাত্র জঙ্গলের মধ্যে একটা হাঁটার রাস্তা, অর্থাৎ জঙ্গলের মধ্যে আপনি সুন্দরবনে এসেছেন, জঙ্গলের ভিতরটা কেমন, তেমন একটা ভৌগোলিক অবস্থানটা এখানে আছে।
আচ্ছা
দেখবেন এখানে দুটো মিষ্টি জলের পুকুর আছে, আপনি ব্রিজের সাইড দিয়ে যখন যাবেন তখন দেখবেন ওখানে যে বাঘ এবং অন্যান্য বন্যপ্রাণী যে ক্রসিং হয় এবং জঙ্গলের ভিতর দিয়ে যেতে যেতে ওগুলো বন্যপ্রাণী দর্শন মেলে। এবং অপোজিটে বাংলাদেশ লাগোয়া জঙ্গলটা, মানে বাংলাদেশ সুন্দরবনটা কষ্টবার থেকে দেখা যাবে।
আচ্ছা, এখান থেকে দেখা যাবে তো ওয়াচ টাওয়ার থেকে?
ডিভাইডেড এরিয়া নেই ওখানে, দেখবেন জলে ডিভাইডেড হয়ে আছে ইন্ডিয়ান। যান, আমি আসছি, পারমিশনটা শো করি।
আচ্ছা, ওয়াচ টাওয়ারের উপরে উঠলে বাংলাদেশ আর ভারতের বর্ডারে মাঝখানে যে জলটা আছে সেই জলের একটা লেয়ারের ডিফারেন্স কিন্তু বোঝা যাবে, কি ন্যাচারালভাবে দুটো দেশের মধ্যে যে পার্থক্য রেখাকরণ সেটা বললেও বোঝা যাবে। তো চলো দেখা যাক।
চলুন।
হ্যাঁ চলুন।
একটু ব্যালেন্স করে চলতে হবে, খুব সাবধানে কিন্তু। দেখো দুটি রাস্তার মধ্যেই ছোট্ট নালা মতো আছে, তো এই পা বাঁচিয়ে চলতে হবে। একটা থ্রিলিং ব্যাপার আছে কিন্তু। সুন্দরবনে আছি, এই যে এখানে লেখাও আছে ঝামটি গড়ান গাছের নাম। যাই হোক, যেটা বলছিলাম, দুই পাশেই গাছের চিহ্নিতকরণ করা হয়েছে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, কোনটা কি গাছ। আচ্ছা, এখানে গেউয়া গাছ, এটা দেখা। ওয়াও, এতদিন শুধু বইয়ের পাতায় পড়েছিলাম সুন্দরী গড়ান গেউয়া, তো আজ চোখে দেখলাম, সেই সুযোগ হলো। কিন্তু আমার যেটা ইন্টারেস্টিং জিনিস, সামনের দিকে এগিয়ে গিয়ে সেই ওয়াচ টাওয়ার, সেদিকেই যাচ্ছি। চলো, সেই ওয়াচ টাওয়ার সামনে, এই দেখো। খুব তাড়াতাড়ি ওপরে উঠছি। এই যে মিষ্টি জলের পুকুর, বাঘ হোক বা অন্য কোনো জীবজন্তু একবার মিষ্টি জলের স্বাদ পেলে এখানে কিন্তু বারবার আসে।
কিছুক্ষণ দাঁড়ানোর পরেই দেখতে পেলাম ওই যে হরিণ কেওড়া পাতা খাচ্ছে।
ওই যে উঠে উঠে ওই যে ওই ওই কোনায় একটা রয়েছে ওই।
আমার পিছনে ওইটা হলো বাংলাদেশ বর্ডার, মাঝখানে নদী রয়েছে। আর খুব ভালোভাবে যদি লক্ষ্য করা যায়, একটা ন্যাচারাল একটা লাইন আমাদের দুই দেশের মধ্যে একটা এক্সিস্ট করছে, সেটা বোঝা যায়। খুব ন্যাচারাল ভাবেই এই জিনিসটা হয়েছে, যেটা আমি গাইডের কাছে শুনলাম সেটাই তোমাদের বললাম, দেখলামও। এখন ভাটার টান চলছে, সেজন্য অতটা ভালো বোঝা যাচ্ছে না, তবে বেশ কিছু জায়গায় একটা ডিফারেন্স লাইন কিন্তু বোঝা যাচ্ছে দুই দেশের সীমান্তের মাঝখানে।
দাঁড়িয়ে আছি বুড়ির ডাবরি ওয়াচ টাওয়ারের ওপর, আর ওই যে দূরে দেখা যাচ্ছে বাংলাদেশের সুন্দরবন, মাঝখানে বয়ে চলেছে রায়মঙ্গল নদী। এই রায়মঙ্গল নদী আমাদের দুই দেশের মধ্যে একটি আন্তর্জাতিক সীমারেখা প্রাকৃতিকভাবেই তৈরি করেছে। সুন্দরবনের জঙ্গলে মধু বা কাঁকড়া সংগ্রহের জন্যই ওই নৌকাগুলি বয়ে চলেছে। ওই যে পালতোলা নৌকা, কি অপরূপ দৃশ্য! হয়তো এই জন্যই সুন্দরবন নিয়ে এত উপন্যাস এবং গল্পের সৃষ্টি হয়েছে। এই দৃশ্যই মনে পড়িয়ে দেয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সুন্দরবনে 7 বৎসর উপন্যাসটি। বুড়ির ডাবরি ঘোরার পর এবার আমরা আরও জঙ্গলের ভিতরে এগিয়ে যেতে থাকলাম, আরও ডিপ ফরেস্ট। চললাম হরিখালি বিটের দিকে।
চুপ চুপ চুপ।
এখন যে জায়গার ওপর দিয়ে আমাদের বোট চলল সেই জায়গার মধ্যে মাত্র আমাদের একটি বোটই পারমিট পেয়েছে।
আমরা এখন খুব গভীর জঙ্গলে আছি না?
ওটা
যে কোনো মুহূর্তে এই দুই দিক থেকে বাঘ আক্রমণ করতে পারে না?
এই আরো ডাইনে দাও, আরো ডাইনে দাও। একটা কলার কিংফিশার,
কলার কিংফিশার, ইয়েস। বলতে বলতেই একটা কলার কিংফিশার উড়ে গেল।
এর ছবি আমি তুলেছিলাম।
জঙ্গলের মধ্যে এতটা ভালো ভিউ অন্য কোথাও পাওয়া যায় না। এগুলো ক্লাবের কর্তব্য আছে, কিছু বন্যপ্রাণীর পয়সাও আছে, ওখানে একাধিক স্পটেড ডিয়ারের পয়সাও আছে।
ওদিকে নদীতে তখন ভাটার টান শুরু হয়েছে। এই তো সঠিক সময় বন্য জীবজন্তুদের দেখার।
মাড স্কিপার, ওই যে মাছগুলো মাটির মধ্যে যাচ্ছে ওগুলো হচ্ছে মাড স্কিপার। মাটির মধ্যে কেমন হেঁটে হেঁটে যাচ্ছে মাড স্কিপার। পার করছি হরিণখালির জঙ্গল, ঘন জঙ্গল, একদম ডিপ ফরেস্টে আছে।
যেখানে আমরা অ্যাকচুয়ালি ওটা হেরে বা বক, যার দুটো কালার থাকবে।
এগিয়ে যাচ্ছি হরিখালি বিটের দিকে। ওই যে উড়ে যাচ্ছে সাদা বক, আর সামনে ডান দিকে ওটি নতুন আইল্যান্ডের সৃষ্টি করছে। প্রকৃতির কি অপূর্ব খেলা! তখনই বন্যার জলে কোনো স্থলভাগ ডুবিয়ে দেয়, আবার দেখো নদীর বুকের মধ্যেই সৃষ্টি হচ্ছে এক নতুন বদ্বীপের। ডান দিকে রয়েছে হেতাল গাছের জঙ্গল, এখানেই তো বাঘ লুকিয়ে থাকে। আর আমরা যে সময় এগিয়ে যাচ্ছি ভাটার টান চলছে, এই সময়েই বন্য জীবজন্তু নদীর কাছাকাছি আসে, তাই দেখার সৌভাগ্য হলেও হতে পারে। তবে এই মানুষগুলির জন্য মাঝে মাঝেই মন খারাপ হয়ে যায়, এত গভীর জঙ্গলেও এনারা এসেছেন তাদের জীবিকার জন্য। হঠাৎ নদীর চরে দেখতে পেলাম বন্য শূকর, ওই যে আমাদের দেখে ছুটে চলে যাচ্ছে আরও গভীর জঙ্গলে, গোলপাতার জঙ্গল। যত দেখি আর ভাবি আমাদের ভারতবর্ষের কত বৈচিত্র্য, নদী, জল, জঙ্গল কত কী না আছে আমাদের দেশে। এইসব ভাবতে ভাবতেই হঠাৎ ডাক পড়ল মধ্যাহ্ন ভোজনের, তাই চলে গেলাম ওপরে।
দ্বিতীয় দিনের দুপুরে লাঞ্চ শুরু। কি কি আছে বলছি। এত লোভনীয় খাবার, এখন জাস্ট ভাত পড়েছে, আছে হচ্ছে ভেটকি মাছ, আমুদি মাছ আছে, আর আছে টাকি, ডাল।
হ্যাঁ, কি এটা আমুদি মাছ নাকি? আচ্ছা, আমুদি মাছ পড়ে গেছে। কি মাছ এটা? ভেটকি। ভেটকি মাছের লেজা। এরকম লাঞ্চ করতে করতে জঙ্গলের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। এখনই যদি হঠাৎ করে বাঘ আক্রমণ করে, আমরা যে খাচ্ছিলাম বা খাচ্ছি সেটাই ছবি হয়ে যাবে। আমরা হয়ে যাব খাবার বাঘের কাছে। হরিণ দেখা গেছে।
হঠাৎ হরিণের দেখা মিলল। বুড়ির ডাবরি থেকে হরিখালি বিট, অফবিট সুন্দরবন। এখানে বন্য পশু পাখি দেখার সুযোগ অনেকটাই বেড়ে যায়। লাঞ্চ মিটতেই আমরা আবার রেডি হলাম পরের গন্তব্যে নামার জন্য, হরিখালি বিট। এখানেও নাকি বাঘ দেখা যায়। বাঘ না দেখা গেলেও এখানেই দেখেছিলাম সেই অপূর্ব দৃশ্য। পড়ন্ত বিকালে ওই যে অজানা পাখির দল কেমন জলকেলি করছে এই মিষ্টি জলের পুকুরে, কি চঞ্চল এরা। এবার আমাদের ফেরার পালা। আজকের দিনটা ভালোই উপভোগ করলাম। এবার আমরা যাব কালীতলা গ্রামে, সেখানেই আমাদের রাতের থাকার ব্যবস্থা একটি লজে। আকাশে সূর্য তখন অস্তমিত হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমি কৌশিক আর তোমরা দেখছো আমার চ্যানেল পারিজাত ওয়ার্ল্ড ট্রাভেল। এখন আছি সুন্দরবনের একটি প্রত্যন্ত গ্রাম। তো আমার সাথে আছে এই গ্রামেরই বাসিন্দা, তার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। এই যে আমার সাথে আছে, তোমার নামটা বলো।
আমার নাম কুন্তল গায়েন।
আমরা এখন যেখানে আছি সেই জায়গাটির অ্যাড্রেসটা একটু বলো।
এটা কালীতলা, হিঙ্গলগঞ্জ থানার এলাকায় পড়ে।
আমরা উঠেছি এনাদেরই লজে, সন্ধ্যা লজ। এই ছেলেটি আমাকে বলছিল কিছুক্ষণ আগে যে এদের জীবন সংগ্রামের কথা, সেই কিছু প্রশ্ন এবং উত্তরের পর্ব থাকবে এখন। তোমার পড়াশোনা কোথায়? এই গ্রামে স্কুল আছে?
হ্যাঁ, স্কুল আছে, এই গ্রামে আছে, কিন্তু এখান থেকে 20 কিলোমিটার এগিয়ে যেতে হয়। 10 পর্যন্ত এখানে আছে। তারপর থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যেতে গেলে আপনার এখান থেকে 20-25 কিলোমিটার যেতে হয়। এখানে ভালো হসপিটাল নেই, এখান থেকে যেতে হলে সেই বসিরহাট 100 কিলোমিটার যেতে হবে।
বসিরহাট এখান থেকে দূরত্ব 100 কিলোমিটার।
হ্যাঁ, 100।
তোমার পড়াশোনা কত দূর?
আমি মাধ্যমিক।
মাধ্যমিক পর্যন্ত পড়েছো। তো তারপরে যদি তুমি হায়ার স্টাডিজ করতে যাও তো সেই সুবিধা এখানে আছে এই গ্রামে?
না, এই গ্রামে কিছু।
কোথায় যেতে হবে?
এখান থেকে টাকি যেতে হবে, বসিরহাট।
টাকি যেতে হবে, মানে সেই 100 কিলোমিটার আর যদি রাতের বেলা কোনো এমার্জেন্সি সিচুয়েশন হয়, কারো শরীর খারাপ হয়, তো তার জন্য কি ব্যবস্থা?
100 কিলোমিটার যেতে হবে। তার জন্য এখানে স্বাস্থ্যকেন্দ্র আছে, কিন্তু সেখানে কোনো সুরাহা হয় না আপাতত।
মানে উপস্বাস্থ্য কেন্দ্র নাকি এগুলো?
আমাদের উপস্বাস্থ্য কেন্দ্র, হ্যাঁ।
আচ্ছা,
যেতে গেলে সেই আমাদের বসিরহাটে যেতে হয়।
তো এখানকার মানুষজনের মানে প্রধান জীবিকা কি? চাষবাস আছে?
জীবিকা চাষবাস আছে, একটু ছিল চাষ, আমাদের নোনা জল উঠে যায় প্রত্যেক বছরে, বন্যা হয়, সেখানে নোনা জল ওঠে।
তারপরে এখানে মাছ কাঁকড়া ধরে মানুষ বেঁচে আছে, কাঁকড়া মাছ তাদের প্রধান জীবিকা।
আচ্ছা, মধু সংগ্রহ গ্রামের আর মাছ কাঁকড়া এগুলো সংগ্রহ করা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হয়।
আচ্ছা, তো সেগুলো লাইফ রিস্কও থাকে।
হ্যাঁ, লাইফ রিস্ক থাকে এখানে অধিকাংশ। বাঘে নিয়ে গেছে, অনেককে বাঘে নিয়ে গেছে, কুমিরে নিয়ে গেছে। এরকম আমার আশেপাশে অনেক লোক আছে।
তো তোমাদের বাড়ি আসার পথে আমি তো দেখলাম যে খাড়ির উপর দিয়ে আমরা এলাম বোটে, তো সেখানে কি এখনো কুমির বা বাঘ, পাশেই তো জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঘ অবশ্যই আছে, বাঘ অবশ্যই আছে।
আচ্ছা,
আমাদের গেস্ট হাউসের সামনে পর্যন্ত বাঘ থাকে।
বাঘ থাকে।
হুম
আচ্ছা, তোমাদের বাড়ি আসার সময় যেটা দেখলাম যে তোমাদের বাড়ি সামনে রাস্তা, তারপরেই খাড়ি, আর খাড়ির ওপারেই জঙ্গল।
হুম।
তো ওই জঙ্গলটা কি সুন্দরবন এলাকারই জঙ্গল তো?
হ্যাঁ, প্রপার সুন্দরবন এলাকা ওটা।
প্রপার সুন্দরবন এলাকার জঙ্গল।
হ্যাঁ
তো ওখান থেকে বাঘটা তোমাদের মানে
হ্যাঁ, বাঘ তো আগে দেখা যাচ্ছে আমাদের কারেন্ট এসছে নাই নাই করে 7 বছর 8 বছর হয়েছে।
এখন 2023 সাল, 7 বছর আগে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসছে। এর আগে আমরা কি করতাম, সন্ধ্যা হতো আমরা ঘুমিয়ে পড়তাম, 7টার আগে আমরা ঘুমিয়ে পড়তাম।
আচ্ছা।
কারোর বাড়িতে লাইট জ্বলতো না, ঘুমিয়ে পড়তাম।
হুম।
তারপরে আগে জাল ছিল না, বাঘের উৎপাত বেশি থাকতো, সন্ধ্যা হলে বাঘ পার হতো।
আচ্ছা, বাঘ কি আক্রমণ করা দেখেছো, বাঘের আক্রমণ?
হ্যাঁ, আমাদের বাবা কাকাদের এতে আমরা দেখেছি যে কত মানুষকে ধরছে এখানে গ্রামে, বাঘ দেশের পারে এসেও ধরছে মানুষকে, খড়ের গাদা থেকে একজন নিয়ে তুলে নিয়ে চলে গেল।
আচ্ছা, পুরো লাশই গায়েব হয়ে যায় নাকি না?
হ্যাঁ, লাশ ও নিয়ে চলে যায়, জঙ্গলের ভিতরে নিয়ে চলে যায়।
আচ্ছা, খুঁজে পাওয়া যায় তো, মানে কি করে বোঝো যে মারা গেছে বাঘের কামড়ে?
খুঁজে দেখা যাচ্ছে পায়ের খোঁজ থাকে, তার তার নিশানা থাকে, জামা কাপড়, তারপরে টেনে হিঁচড়ে নিয়ে যায়, দাগ থাকে।
আচ্ছা,
দেখা যাচ্ছে কারোর মুন্ডু পাওয়া যায়, কারোর ধর পাওয়া যায়, এইভাবে ইয়ে করে আর কি।
এটাই আমি বলছিলাম যে সুন্দরবনের মানুষজনের লড়াই। আচ্ছা, কুমির এগুলো তো আছেই তোমাদের জীবন বা জীবিকা নির্বাহের জন্য যেতে হয়, এদের মুখোমুখি হতে হয় অনেক।
হ্যাঁ, এগুলো তো আছে। হ্যাঁ হ্যাঁ।
তো তাছাড়াও তো আমরা যেটা পেপারে দেখি, টিভি চ্যানেলে দেখি যে এখানে অনেক প্রাকৃতিক বিপর্যয়, যেমন সাইক্লোন অ্যাটাক হয়, তো সেরকম তোমার লাইফে দেখেছো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম হয়েছে, আমফান হয়েছে, আয়লা হয়েছে।
আচ্ছা,
তখন দেখা যাচ্ছে আমরা এখানে পুরো গ্রামের মানুষ সব রাস্তাতে ছিলাম, দেখা যাচ্ছে সব ডুবে গেছিলো জল উঠে।
তো গ্রামের মানুষ রাস্তায় থাকলে মানে রাস্তাতে কি করে থাকবে ডুবে গেলে?
রাস্তাটা শুধু বেঁচে ছিল, নৌকার ভিতর ছিল, নৌকা ছিল।
আচ্ছা, নৌকার ভিতরে ছিলে তোমরা।
হ্যাঁ, নৌকার ভিতরে ছিলাম। তারপরে সব 10-15 দিন পরে জল নেমে গেলে আবার সব নর্মাল হয়ে গেছিল। তার আগে আমরা রাত্রিবেলা সব নৌকাতে শুতাম।
তো যখন আসছে ঝড়টা, তোমরা এখানে স্থানীয় প্রশাসন বা কিছু অ্যালার্ট করে তোমাদের?
হুম। হ্যাঁ, তখন কেউ বুঝতে পারেনি যে এরকম হবে। গিয়ে সব ডুবে, বাড়ি ঘর দোর সব ডুবে মোটামুটি ছাগল, কুকুর, গরু, হাঁস, মুরগি সব পুরো একদম মরে সাদা হয়ে গেছে জলে।
আচ্ছা, মানুষরা যতটা পেরেছে নৌকাটা, যারা পেরেছে নৌকায় আশ্রয় নিয়েছে।
মানুষ মারাও গেছে, মানুষও মারা গেছে অনেক। হ্যাঁ, বেশিরভাগ মানুষ মারা গেছে, অনেকেই মারা গেছে এখানে, অন্তত 10-12 জন মারা গেছে।
আচ্ছা।
তারা উঠতে পারেনি, বয়স্ক লোক।
আচ্ছা, তো এগুলো তো মানে তুমি ছোট থেকে এইসব দেখে দেখে বড় হয়েছো।
হ্যাঁ, ছোট থেকে আমাদের আয়লা হয়েছে, আমি তখন কত ছোট, আমার তখন 5 বছর বয়স।
তো তারপরে যখন আবার স্বাভাবিক হচ্ছে, কিন্তু ওই স্বাভাবিক হতে হতে যে দিনটা পার করলে, সেটা তোমার খাওয়া, পড়া, পোশাক, জল।
হুম, হ্যাঁ, খাওয়া বলতে আমাদের প্রশাসন থেকে হেলিকপ্টার করে চিঁড়ে গুড়, তারপরে জল, এগুলো সংস্থা থেকে এনজিও থেকে আসলো, বোটে বোটে করে আসতো, বিস্কুট চিঁড়ে।
আচ্ছা, যাই হোক, মোদ্দা কথা যেটা, এই ভাইটি বা এখানকার বাসিন্দাদের যে জীবন, আমি যেটা প্রথমে ভিডিও শুরুতেই বলেছিলাম যে এনারা হচ্ছেন যোদ্ধা, ওয়ারিয়ার যাকে বলে। কিন্তু এটা জাস্ট একটা প্রেজেন্টেশনের মতো জিনিস নয়, এটা আমাদেরও শুনতে বা দেখতে খারাপ লাগে যে এখনো মানুষ এইভাবে বেঁচে আছে, কিন্তু কিছু করার নেই, যেটা ভৌগোলিক পরিবেশ। তবুও আমরা চেষ্টা করব যতটা সম্ভব এনাদের পাশে থাকা, কিভাবে আমরা সাহায্য করতে পারি। তো তোমার তো একটা মানে এখন করেছো লজ বা যেখানে মানুষ আসে থাকে, পর্যটকরা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এইখানে আপাতত লজের ঘটনাটা আমি বলি। 5 বছর 6 বছর আগে থেকে যখন কারেন্ট ছিল না, তখন হঠাৎ মাত্র কলকাতা থেকে কিছু লোক আসে।
আচ্ছা।
তারপর দিয়ে আমাদের তারাই বলে যে এটা করো, এখানে লোক আসবে, দেখবে, পরে খুব লোক আসবে, ঘুরবে ফিরবে, দেখার জায়গাটা ভালো, প্রপার জঙ্গলের কাছাকাছি। তারপরে আমরা একটা ঘর বানালাম ছোটোখাটো। তারপর ঘর থেকে ছোটোখাটো করতে করতে আজকে এই পর্যন্ত আসে।
আচ্ছা।
প্রথমে ছিল টিনের ঘর ছিল, টিনের ঘর থেকে আস্তে আস্তে এই সাইডে আমরা আস্তে আস্তে বাড়ালাম।
আচ্ছা।
রাস্তার এই পাশে, আগে জঙ্গলের সাইডেই ছিল রাস্তা, রাস্তাঘাট সব।
আচ্ছা। তোমার
আগে রাস্তা তো ছিল শুধু ইটের রাস্তা ছিল, পিচ ছিল না, কাদা রাস্তা ছিল বেশিরভাগ। এখন তো হয়েছে।
এই এই কালীতলা গ্রাম থেকে বসিরহাট যাওয়ার কি স্থলপথে যোগাযোগ আছে, না বোট আমাকে করতেই হবে?
স্থলপথে আছে, অনেক ঘুরে সারাদিন লেগে যাবে, ঘুরপথে সারাদিন লেগে যাবে।
অনেক ঘুরে হবে, অনেক ঘুরে।
কিন্তু উপর দিয়ে গেলে হয়তো একটু টাইম লাগবে, কিন্তু তাড়াতাড়ি যাওয়া যাবে।
আচ্ছা। আচ্ছা।
অন্তত ম্যাক্সিমাম তো 4 ঘন্টা 5 ঘন্টার নিচে তো যেতে পারবেন না।
আচ্ছা, তোমার নামটা নাম্বারটা আমাদের ফ্রেন্ডদের বলো, দর্শকদের বলো, যাতে তারা এসে পুরো সুন্দরবনের প্র্যাকটিক্যাল দৃশ্যটা তোমার সাথে, তোমাদের গ্রামের সাথে দেখতে পায়, অনুভব করতে পায়।
আমার হ্যাঁ হ্যাঁ,
তোমার নামটা আরেকবার বলো।
আমার নাম কুন্তল গাইন।
ওকে।
আমার ফোন নাম্বার হলো 9064369579।
আচ্ছা, লজের নাম?
লজের নাম সন্ধ্যা লজ।
আচ্ছা।
এখন হোমস্টে হয়েছে, আমাদের লাইসেন্স হয়েছে, সরকারিভাবে লাইসেন্স হয়েছে আমাদের।
আচ্ছা, ঠিক আছে, কথা বললাম ভাইটির সাথে, অনেক ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
ওকে, তো এইভাবেই আমরা এগিয়ে যাব আমাদের সামনের দিকে এবং তুলে ধরবো এইসব মানুষদের কথা। এটা পারিজাতের তরফ থেকে একটা অঙ্গীকার থাকলো, আর তোমরা যদি পাশে থাকো এই প্রয়াস অবশ্যই একদিন আরো উপরের দিকে যাবে, সে আশা করাই যায়। তো এখন এই পর্যন্ত।
তো খাবে না নিয়ে ভাত।
এই হলো আমাদের ট্যুর অর্গানাইজার অভিজিৎ দা, নিজের হাতেই পরম যত্নে আজকের ডিনারের মেনু পরিবেশন করছেন, ফ্রাইড রাইস আর চিকেন কষা। পরের এপিসোডে অভিজিৎ দার সাথে তোমাদের পরিচয় ভালোভাবেই করিয়ে দেবো, এখানকার খরচা সহ কিভাবে তার সাথে যোগাযোগ করবে। ততক্ষণ তোমরা পারিজাত ওয়ার্ল্ড ট্রাভেলের বাকি ভিডিওগুলি দেখে নাও। আর খুব শীঘ্রই রিলিজ হতে চলেছে অফবিট সুন্দরবনের শেষ পর্ব তথা তৃতীয় পর্ব। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই বেল আইকনটি প্রেস করতে তোমরা ভুলো না।